নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি বানিয়ে দেখাচ্ছি ঢেঁড়স পোস্ত বা ভেন্ডি পোস্ত। দেখুন কিভাবে বানাচ্ছি। প্রথমে 250 গ্রাম ঢেঁড়সকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি 3 চামচ পোস্ত আর দিয়ে দিচ্ছি 4টে কাঁচা পাকা লঙ্কা। সামান্য জল দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে রাখছি। এদিকে ঢেঁড়সটাকে আমি কেটে নেব। একটা ঢ্যাঁড়সকে আমি 2 পিস করে কেটেছি। আর ঢ্যাঁড়স কাটার আগে অবশ্যই ভালো করে ধুয়ে পরিষ্কার করে কাটবেন, তাহলে ল্যালল্যালে ভাবটা কিন্তু থাকে না। এবার কড়া গরম করতে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল 2 চামচ। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলে বানাতে হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে। কালো জিরেটা দিয়ে দেবার পর একটু ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব কেটে রাখা ঢ্যাঁড়সটা। ঢ্যাঁড়সটাকে দিয়ে আমি 1 থেকে 2 মিনিট মিডিয়াম আঁচে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। খুবই সহজ রেসিপি। আর আমার চ্যানেলটা যদি আপনারা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এবার আমি ঢ্যাঁড়সটাকে দেখুন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার ঢ্যাঁড়সটা মিনিট দুয়েক আমি ভেজেছি, আমার এখন ভাজা ভাজা হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নেবার পর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে আরও আমি 1 থেকে 1.5 মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে পোস্ত যে পেস্ট করে রেখেছি সেটাকে দিয়ে দিলাম। ভালো করে দেবার পর আমি একটু ভেন্ডির সঙ্গে মিশিয়ে নিচ্ছি একদম লো আঁচে। জাস্ট কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে 1 চিমটি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা যারা পছন্দ করেন না তারা অবশ্যই স্কিপ করে দেবেন। আমি জাস্ট একটা সুন্দর কালার আসার জন্য দিয়ে দিয়েছি। আর মিক্সিং জারটা ধুয়ে আমি বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি। দেবার পর আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি 7 থেকে 8 মিনিট একদম লো আঁচে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। 7-8 মিনিট হয়ে গেছে, এখন ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন আমার ঢ্যাঁড়সটা একেবারে সিদ্ধ হয়ে গেছে এবং নরম হয়ে গেছে আর ঝোলটাও একেবারে কমে গেছে। একটু নাড়াচাড়া করে নেবার পর এখানে দিয়ে দেব 1 থেকে 1.5 চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা উপর থেকে দিতে হবে, এটা দিলে তরকারিটা খেতে বেশি ভালো লাগে। তেলটা দিয়ে আমি জাস্ট 1 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
1 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। এখন আমার ঢেঁড়স পোস্তটা একদম রেডি হয়ে গেছে। আমি জাস্ট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি একেবারে শুকনো শুকনো করব না, একটু গা মাখা রেখেছি। গরম ভাতের সাথে এইরকমভাবে খেতেই বেশি ভালো লাগে। আমি এবার নাবিয়ে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে আমার ঢেঁড়স পোস্ত। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।